টাঙ্গাইলের ঘাটাইলে উৎসবমুখর পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। মঙ্গলবার বিকেল সাড়ে চারটায় ঘাটাইল গণপাইলট সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা ও পৌর যুবদলের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে এক বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক খুররম মাসুদ সিদ্দিক এবং সঞ্চালনা করেন সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আফজাল হোসেন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক মন্ত্রী ও এমপি লুৎফুর রহমান খান আজাদ। বক্তব্যের এক পর্যায়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও তারেক রহমানের উপর নির্যাতনের স্মৃতিচারণ করতে গিয়ে তিনি অঝরে কেঁদে ফেলেন। মুহূর্তেই পুরো সভাস্থল নিস্তব্ধ হয়ে যায়। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন উপজেলা যুবদলের সাবেক সদস্য সচিব মোস্তাক আহমেদ সাগর। বিশেষ অতিথি হিসাবে ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মাইনুল ইসলাম, জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও সাবেক মেয়র মঞ্জুরুল হক মঞ্জু, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তোফাজ্জল হক সেন্টু সহ বিএনপি ও যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী।
আমাদের এই সভাস্থলে উপস্থিত নেতৃবৃন্দ, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঘাটাইল উপজেলার চোদ্দটা ইউনিয়ন একটা পৌরসভা।
সাবেক সফল মন্ত্রী উন্নয়নের উন্নয়নের ধারায় ফিরে নিতে অতিথি জনাব
সেই উনসত্তরের এবং মাইনুল ইসলামের
এই ঘাটিতে কোন নেতা হানা দিতে পারে নাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ফ্যাসিস্ট সরকার থানায়
চেয়ারপারসনের অন্যতম এই দেশের মাটিকে ভালোবাসতেন, এই দেশের মাটিকে ভালোবাসতেন, এই দেশের আমরা সেখানে বসছি, চোখের পানি ধরে রাখতে পারি না। আজও।